আজ ঘুম থেকে ওঠার পরে দেখছি কবুতরগুলোর গায়ে মাছি উকুন খুব বেড়াচ্ছে, তাই জন্য এই পটাশিয়াম ওষুধটা জলের মধ্যে গুলে দিলাম। গুলে দেওয়ার পর দেখছি একটা পায়রার ছাকে প্রথম চান করিয়ে দিলাম। চান করানোর পর তাকে আমি আস্তে করে ভালোভাবে নামিয়ে দিলাম। সে দেখছি এদিক সেদিক করছে, আর একজন তো ডেনা মিলিয়ে বসে আছে, সে চান করছে, ছটফট ছটফট করছে। যে যার মন সে খুব চান করছে, আমার খুব ভালো লাগছে। আবার কবুতরগুলো এদিক সেদিক উকি ঝুঁকি মারছে, কেউ চান করছে, কেউ ডুব মারছে, যে যার মন সে তাই করছে। কেউ কেউ চান করা হয়ে গেছে শেষের দিকে, আবার কেউ কেউ চান করা হয়ে গেছে। দিয়ে কেউ আবার এদিক সেদিক পালাচ্ছে, গা চুল করছে, গা শুকিয়ে নিচ্ছে। আবার কে যারা চান করে নাই তারা শেষে চান করছে, কেউ ডেনা ঝাপটাচ্ছে, বহু রকম করছে। আর আমার কাজ হলো না, আমি ভিডিও করছি। আমার আবার খুব ভালো লাগছে চান করা দেখতে। কবুতর চান করা দেখলে আমার খুবই ভালো লাগে। কবুতর চান করছে, ওদের গায়ের মাছি, তারপর উকুন, এটা সেটা পোকামাকড় সব বেরিয়ে যাচ্ছে। এই কবুতরটা আবার ডেনা ছাড়ছে খুব। এবার আরও সব বহু রকম ব্যাপার। কেউ কেউ আবার অন্য ছাদে বসে আছে, আসতে চাইছে না কেউ শীতে। তোমরাও এরম করে কবুতরকে পটাশিয়াম ওষুধ এক গামলা জলের মধ্যে কিছুটা মিশিয়ে চান করাতে পারো, তাহলে তোমাদের কবুতরও রোগ বালাই হবে না, কবুতরের মশা লাগবে না, তারপরে মাছি বসবে না, উকুন হয় কবুতরের, সেই উকুন ফুকুন হবে না সব। আমার খুব ভালো লাগলো এরকম করে, সবাই এরকম করে চান করাতে পারো।